মেগাস্টার Shakib Khanের এই ঈদে মুক্তি পাওয়া সিনেমা বরবাদ চলতে দেওয়া হবে না, সেটা নিয়ে কিন্তু আপ্রাণ চেষ্টা করছে বাংলাদেশের শিল্পী সমিতি। তাহলে বুঝতে পারছো, মেগাস্টার Shakib Khan, যার নামে সিনেমা চলে, যার অলরেডি একটা দাপট আছে, যে আজ থেকে কুড়ি পঁচিশ বছর ধরে সিনেমা জগতে শাসন করে আসছে, তার সিনেমা চলতে দেওয়া হচ্ছে না, তার সিনেমা আটকে দেওয়া হচ্ছে। তাহলে বুঝতে পারছো যে পুরো সিনেমা জগতের আর কি কফিনের লাস্ট পেরেক পোতা হচ্ছে। এবং আজ থেকে পাঁচ বছর দশ বছর আগে কি অবস্থা হবে বাংলাদেশের সিনেমা জগতের, যারা নতুন হিরো উঠে আসছে তাদের অবস্থাটা কি হবে। তো এটা মানে একদমই খুবই খারাপ দিকে চলে যাচ্ছে। তো এই সমস্যাটা করছে বাংলাদেশের শিল্পী সমিতি। তাদের দাবি হচ্ছে যে বরবাদে কেন আমাদের টেকনিশিয়ানদের নিয়ে কাজ করা হয়নি, কেন টেকনিশিয়ানদের কাজ দেওয়া হয়নি। এবারে বলি, বরবাদের যারা প্রডিউসার, আমি যতটুকু জানি তারা নতুন প্রডিউসার। এই real energy production house বলে যে প্রোডাকশন হাউসটা রয়েছে, তাদের এটা প্রথম প্রডিউস করা সিনেমা বরবাদ। এবং এই সিনেমার যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, সেও বাংলাদেশের ডিরেক্টর, কিন্তু ছোটোখাটো নাটক বানাতো। এটাই তার প্রথম মানে ডিরেক্ট করা সিনেমা মেগাস্টার Shakib Khanকে নিয়ে। তো এটা ডিরেক্টর এবং প্রডিউসারদের ব্যাপার ভাই, কাকে নেবে কাকে নেবে না। এবং এত বড় একটা সিনেমা বরবাদ, সিনেমাটার টিজার দেখে বুঝতে পারা যায় যে হ্যাঁ, সিনেমাতে ভাই ইনভেস্ট করেছে, খরচা করেছে প্রোডাকশন হাউস, যেরকম স্কেল, যেরকম ভিএফএক্স, যেরকম লুক অ্যান্ড ফিল খরচা করেছে কিন্তু প্রোডাকশন হাউস। তো প্রোডাকশন হাউস যখন খরচা করছে ভাই, সে তো চাইবে ভাই আমার টাকাটা ভালো জায়গাতেই খরচা হোক। এবারে বাংলাদেশের টেকনিশিয়ানদের যারা আছে তাদের মধ্যে সেই ক্যালমাটা নেই, সেই ট্যালেন্টটা নেই নিশ্চয়ই, যার জন্য হয়তো ডিরেক্টর দেখেছে যে না ভাই, এখানে টেকনিশিয়ানদের নিয়ে আমার কাজ হবে না, আমার মুম্বাইয়ের টেকনিশিয়ান চাই কিংবা অন্য কোথাও অন্য কোনো দেশের টেকনিশিয়ান চাই বা ভিএফএক্স টিম চাই বা অ্যাকশনের টিম চাই। তো তার জন্য তারা সেখানকার টিম নিয়েছে। এবার এটা যদি কারো খারাপ লাগে ভাই, এটা অন্য বিষয়। তোমার মধ্যে ট্যালেন্ট নাই ভাই, তোমাকে কেন নেবে? এখন কম্পিটিশনের মার্কেট, আমাদের এপার বাংলাতেও তাই হয়। এপার বাংলায় যখন কোনো মাস কমার্শিয়াল সিনেমা হয়, তখন ভাই মানে বাইরের মুম্বাইয়ের কোনো অ্যাকশন টিমকে নিয়ে আসে বা কোনো চেন্নাইয়ের হয়তো ভিএফএক্স টিমকে নিয়ে আসে, তো হয়ই এটা। এই যে দেবের বাঘা যতীনে যে বাঘের ফাইট সিকোয়েন্সটা ছিল, সেটা শোনা যাচ্ছিল যে রাজামৌলির যারা ওই আর আর এ বাঘের ফাইট সিকোয়েন্স করেছিল, সেই টিমকে নিয়ে আসা হয়েছিল। তো এটা হবে ভাই, মানে প্রডিউসার তো এমনি এমনি টাকাটা জলে ফেলে দেবে না, সে চাইবে আমার ভালো জায়গাতেই টাকাটা ইনভেস্ট হোক। তো এটা নিয়ে যদি কেউ বলে ভাই আমাকে কাজ দাও, আমাকে কাজ দিতে হবে, এটা একদমই ভুল। এটা ডিরেক্টর এবং প্রডিউসারদের মতামত, তারা যেটা চাইবে সেটাই হবে। তো আজকে এই যে মেগাস্টার Shakib Khanের সিনেমা বরবাদকে আটকে দেওয়া হচ্ছে, এটা শুধুমাত্র যে Shakib Khanের খারাপ হচ্ছে এটা না, পুরো বাংলাদেশের ইন্ডাস্ট্রির পক্ষে এটা খারাপ।
এটা আজকে যারা ছোট ছোট অ্যাক্টার, ছোট ছোট স্টার উঠে আসছে, তাদের মধ্যে এটা একটা নেগেটিভিটি কাজ করছে যে হ্যাঁ ভাই, মেগাস্টার শাকিব খানের সিনেমা আটকে দিচ্ছে, তাহলে আমাদের কি অবস্থা হবে? এই যে তাদের মধ্যে একটা ভয়, একটা নেগেটিভিটি কাজ করছে, এটা একটা ইন্ডাস্ট্রির পক্ষে খারাপ। এবং আজকে যে প্রোডাকশন হাউস বা প্রডিউসাররা এতটা টাকা ইনভেস্ট করে বরবাদ বানাচ্ছে বা বরবাদ বানানোর চেষ্টা করবে পরবর্তীকালে, তারা দেখছে যে ঈদের টাইমেই তো বাংলাদেশের সিনেমা চলে একমাত্র দুটো ঈদেই, তাছাড়া তো সেরকমভাবে চলে না। তার মধ্যেও যদি এরকম সমস্যা হয় তাহলে কি করে বানাবো? তাহলে এটা কোনোদিনই একটা ইন্ডাস্ট্রির পক্ষে ভালো বিষয় না। এটা কোথাও গিয়ে আমার মনে হয় বাংলাদেশের দর্শকদের একটু দেখা উচিত এবং প্রোটেস্ট করা দরকার বাংলাদেশের সিনেমার মানে শিল্পী সমিতির বিরুদ্ধে। এটা একদমই খারাপ করছে। তো যাই হোক, শোনা যাচ্ছে যে বরবাদ মুক্তি পাবে, মেগাস্টার শাকিব খানের সিনেমা বন্ধ করা চারটিখানি ব্যাপার না। যাই হোক, তো আজকে বরবাদের একটা গান আসতে চলেছে, গানটার নাম হচ্ছে নিঃশ্বাস। আমার সত্যি বলতে এই সিনেমাটা নিয়ে খুবই এক্সপেকটেশন আছে। তো তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। Take care.